অনেকেই আছে যে ঘন কাজ পছন্দ করে, আবার অনেকেই আছে হালকা কাজ পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করো মাঝারি রকম। তো আজকে এইরকম একটা কাজ নিয়ে এসেছি যেটা একদম জামা ওড়না পুরো অল ওভার। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে হয়তো শুরুতেই বলে দিয়েছি একদমই গর্জিয়াস একটা কাজ নিয়ে এসেছি। আশা করছি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ, যারা যারা এই সুন্দর ড্রেসগুলো আমার থেকে নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা। যোগাযোগ করলেই কিন্তু নিতে পারবা। আমার পেজের নামও হচ্ছে সিজাস হ্যান্ডক্রাফট। তো চলো গল্প না করে প্রথমে তোমাদের সাথে সুন্দর জামাটি শেয়ার করি। আজকে তোমাদেরকে যে জামা ওড়না দেখাচ্ছি না, এটা কিন্তু পুরো একদম রক্তিম বর্ণ, লাল টকটকা, হ্যাঁ। আর এটাতে ফেলা হয়েছে একদমই মাল্টি রঙের সুতা। তো এটা হচ্ছে জামাটির সম্পূর্ণ সামনে পার্ট দেখো। তো এটা হচ্ছে গলার দিকটা, আর বডি পার্টটা দেখেছো, মাল্টি রঙের সুতার কিন্তু কাজ করা হয়েছে। আর এটা দেখো নিচের দিকটা, নিচের দিকটাও কিন্তু বেশ পার করা হয়েছে। তো আজকে কিন্তু আমি বেশি কঠিন সেলাইগুলো দিইনি। এখানে খেজুর পাতা, ডলার, সুজনি আছে, আর আছে মাছ কাটা। তো এই তো এভাবে কিন্তু পুরোটা করা হয়েছে খুবই সহজ কয়েকটা সেলাই দিয়ে। তো জামাটির সামনে পার্ট তো বুঝতেই পারছো কতটা ঘন, একদমই কি বলবো, একদম সুতা সমাহার করা। আর এটা হচ্ছে পিঠের দিকটা, পিঠের দিকটায় আমি থোকা দিয়েছি, মানে এত বেশি মনে হচ্ছে যে পিঠে যদি আবার ছেটা দিই তাহলে মনে হবে যে কি না কি। তো যাই হোক, কিন্তু হাতটা গর্জিয়াস করেছি, হাত আবার হালকা করিনি, ভালো লাগবে না। তো এই দেখো এটা হচ্ছে হাতার দিকটা, হাতার দিকটাও কিন্তু মাল্টি রং করেই করা হয়েছে। তো জামাটি তো দেখে নিয়েছো, এবার চলো তোমাদেরকে সুন্দর ওড়নাটি দেখাই। ওড়নাটি আসলে হালকা নাকি ঘন কাজ, এটা কি তোমরা আমাকে বলবা নাকি আমি তোমাদেরকে বলবো? আসলে সত্যি বলতে পুরো আড়াই গজ কাপড়, আর এখানে আড়াই হাত বহরের কাপড়, পুরো একদম লেপটিয়ে কাজ করা, দেখেছো? একদম কোথাও ফাঁকা নাই, এক জায়গায় যে ফাঁকা রাখবো সেরকম অবস্থান আমি রাখিনি, এত বেশি কাজ দিয়েছি, তোমরা বুঝতেই পারছো। তো যারা যারা এরকম গর্জিয়াস কাজ পছন্দ করো ঝটপট কিন্তু অর্ডার করতে ইনবক্স করে দিবা আমার পেজে। তো কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই আমাকে বলবা। আর এখানে কিন্তু আমি মাল্টি সুতা ব্যবহার করেছি, হ্যাঁ। তো এখানে দেখো কি কি রং আছে, হালকা গোলাপি আছে, কুসুম হলুদ আছে, তারপরে দেখো এখানে পিত্তি যেটা আছে সবুজ সবুজ এটা আছে, বেগুনি আছে, আকাশি আছে। তো আর এটা হচ্ছে লাল হওয়ার জন্যে না আরও বেশি ফুটন্ত মনে হচ্ছে। হ্যাঁ, তো তোমাদেরকে ভিডিওতে কতটুকু আমি ফুটন্ত করে দেখাইতে পারছি আমি জানি না, যাই হোক, কিন্তু অরিজিনালি এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস আর ফুটফুটা সুন্দর, যাকে বলে, ও যে বলে না ফুটফুটা সুন্দর, তো ওই রকম কিছু একটা। হ্যাঁ, তো কেমন লাগলো মতামত জানাইতে ভুলবা না। আর এখানে খেয়াল করে দেখেছো, এই যে প্রত্যেকটা থোকার মধ্যে কিন্তু দুইটা তিনটা ডলার রয়েছে। চারিধার দিয়ে দেখো লম্বা করে খেজুর পাতা দিয়ে একদম লম্বা দড়তির মতো করে করা হয়েছে, প্রত্যেকটা ফুলে ফুলে ডলার। তো এক কথায় অসাধারণ একটা ওড়না, আমার তো বেশ ভালো লেগেছে। তো যাই বলো যে এই সেলাইটি করেছে, ডিজাইন তো আমি করেছি, কিন্তু সেলাইটি আমার যে কর্মীটা করেছে তাকে আমি চকলেট কিনে দিব, তার বহু ধৈর্য। তাছাড়া এত সুন্দর করে এতগুলো কাজ কিন্তু করতে পারতো না। তো এই দেখো জামা এবং ওড়না ম্যাচিং একসাথে কতটা সুন্দর লাগছে। শুধু কি আমি সুন্দর সুন্দর বলবো নাকি তোমরাও আমাকে বলবা যে কেমন লাগছে? তোমাদের মতামতের অপেক্ষা করব। হ্যাঁ, তো কাদের কাদের এরকম গর্জিয়াস পছন্দ আমাকে জানাইতে ভুলো না কিন্তু। আর এখানে সুন্দরী সুতার কাজ করেছি, আর ওড়নাটি কিন্তু প্রাইড কটন না, অর্গেন্ডি কাপড়, কেননা একদম টকটকা লাল প্রাইড কটন পাওয়া যায় না, তো ওটা হচ্ছে খয়েরি হয়ে যায়। তো অর্গেন্ডি একদম টকটকা লাল দিয়ে করা হয়েছে। আর অর্গেন্ডি কাপড় কিন্তু প্রাইডের তুলনায় বেশি ভালো। তাহলে ভিডিওটি যদি তোমাদের একটু বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।